হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছে? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আরো একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। নতুন এই কারণে, কারণ হচ্ছে Redmi Note 14 5G, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল। হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল। এই ফোনটা কিন্তু আনবক্সিং আমার কাছে নাই মনে হয়, 14 5G ইন্ডিয়ানটা আমি আনবক্সিং করিনি। তো এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে।
আচ্ছা, আমি আলাপ করে এসে তোমার ফোন দিব নি।
আচ্ছা, সনির লেন্স ইউজ করছে, যার কারণে এটা স্পেশাল, এটা ক্যামেরা স্পেশাল হবে।
তোমার নাম্বারটা বাইরে কল দাও।
এবং এই দেখেন, এই যে এটার মধ্যে সনির লেন্স ইউজ করছে,
আমি যার টানছে ওটা তোমার ফোন, তোমার আমার, তুমি হোয়াটসঅ্যাপে কল দাও।
সাগরে, হ্যাঁ সাগর
বুঝছেন? এই দেখেন দাম বেশি হওয়ার কারণটা। এবং হচ্ছে 45 ওয়াটের টার্বো চার্জার,
কই?
তুমি আমার হোয়াটসঅ্যাপ কল তোমার দেখছি, আমি তোমার দেখি হোয়াটসঅ্যাপ আলাপ করে আমি তোমার ফোন
5110 mAh ব্যাটারি এবং 120 হার্জের AMOLED FHD plus display, in display fingerprint অবশ্যই, এবং ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি, এবং মিডিয়াটেকের পিক একটা প্রসেসর দিচ্ছে 7025 আলট্রা, অনেক ভালো, অনেক ভালো।
মিডিয়াটেকের প্রসেসরটি কেমন? স্ন্যাপড্রাগনটা ভালো,
হাইপার ওএসে রান করবে, কর্নিং গরিলা গ্লাস আছে এটার মধ্যে, IP64 আছে।
স্ন্যাপড্রাগনটা একটু ভালো।
তো এই ফোনটা দিচ্ছে আমাদের।
মিডিয়াটেক খারাপ না, মানে এগুলোর ভিতরে
এই যে দেখেন ভাই, এটা বেশি কি লেগা, এটা ক্যামেরাটা কি দেখছেন?
Sony camera.
সনির ক্যামেরা দিচ্ছে এটার মধ্যে, এর লেগা দাম হুদাই না।
না, ওই যে এটা চাচ্ছেন না, ওই যে ইয়েটা।
এই যে দেখেন, এই যে ইন্টারন্যাশনালটা নর্মাল ক্যামেরা, এটা হচ্ছে সনির ক্যামেরা দিচ্ছে, ক্যামেরা আরো অনেক শার্প হবে।
50 মেগাপিক্সেল, এটা 100 ইয়া না?
হ্যাঁ, এটা আমরা আনবক্সিং করবো।
কত মেগাপিক্সেল ক্যামেরা?
ক্যামেরা হচ্ছে গিয়ে আপনার এই যে 50, ওই সনির লেন্স দিয়ে 50 ক্যামেরা কি মনে করলেন আপনি?
50। এটা হইলো 100।
সনির লেন্সের দামই তো কয় টাকা? যে কাটেন মামা কাটেন। নোট 14 5G Indian unboxing হচ্ছে, একটু কাটা ডাউন করে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। সকালে আমাদের নিজেদের লোক নিচ্ছে এটা, বেশ কয়েকটা ফোন দেখেছিল। তো ইন্টারন্যাশনালের সাথে ডিফারেন্স হচ্ছে এর মধ্যে অনেক সনি লেন্স দিচ্ছে, যার কারণে ক্যামেরার মেগাপিক্সেল গুণতে কম দিচ্ছে, কিন্তু সনি লেন্স যেহেতু আছে আমার ক্যামেরাটা অনেক ভালো হবে। আনবক্সিং হইলো।
ব্লগ আছে, চ্যানেল আছে দেখো।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে। দেখি আমার খুলেন আমাদের, হ্যাঁ মালটা বের করে এটা দেন, আমরা দেখি এটার মধ্যে কি দিছে।
হ্যালো,
আমরা জাদিয়া থেকে 45 ওয়াটের চার্জার, হচ্ছে একটা কাভার থাকবে এর মধ্যে,
45 চার্জার দিছে। হ্যাঁ হ্যাঁ, রেডমি কিনছে, রেডমি 14 5G
এটা কাভার, সিমের পিন। এই যে আমি দেখে
14 মামা
আচ্ছা দেখি ভাই একটু শর্ট লইস।
করতে পারি না,
এই যে এটা হচ্ছে
রাখে নাই কেন, কথাবার্তা বলতেছে।
ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যেহেতু খোলাই আসে অনেক সময়, থেকে আসে একটু।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে, হ্যাঁ এটা 28,000।
28,000।
এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের OIS এর সনির ক্যামেরা দিচ্ছে। আমি দেখি এটা সনির ক্যামেরাটা কেমন হয়, অবশ্য আপনাদের দেখাবো।
ফাইভ রান করবে। এটা ব্ল্যাক কালার, চারটি কালার হয়ে থাকে এই ফোনটার। তো সবসময় সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে জেনে আসবেন যে কালারগুলো অ্যাভেলেবেল আছে কিনা। এটা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়, তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে। ভেরিয়েন্ট হচ্ছে দেখে বাই করে নেবেন, অবশ্যই শিওর হয়ে আসবেন। ইন্ডিয়ান প্রাইসগুলো একটু বেশি, ইন্ডিয়া, ইন্টারন্যাশনাল এবং চায়না তিনটা ভেরিয়েন্টের হয়ে থাকে, এর জন্য ওটা দেখে নিতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।